Hello everyone, Sunita vlogs, তোমরা সকলে কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। চলো এখন থাকতে গিয়ে ভিডিওটা স্টার্ট করলাম।
তো ভিডিওটা এই পর্যন্ত বলবো। এখন মহারাজার টিভি দেখছে, মাছ দেখছে, মাছ। কি দেখছো গো তুমি? মাছ ইংলিশ কি? ঠিক ঠিক, ভেরি গুড বয়।
দেখতে পেলে যে বৃষ্টি হচ্ছিল। এখন আমি চা আর দুধ জাল দিচ্ছি, কারণ ছেলে দুধ খাবে আর আমি একটু চা খাবো। একটু পরেই বাবা এসে যাবে, তখন বাবাকেও দিয়ে দেবো। এখন আমার ছেলে ওই ঘরে ঠাম্মির সাথে খেলছে, দেখি কী করছে ব্যাটা। এই ওপরে এসে আমার ছেলে তো বিন্দাস ঘুমিয়েছে বৃষ্টির ওয়েদারে। আর গিয়ে দেখি ভদ্র লোকের মতো এরকম শুয়ে শুয়ে খেলছে। আর কালকে ঠান্ডা ওয়েদার ছিল বলে ওকে বলেছিলাম যে টুপিটা মাথায় দে, ও মাথায় দেবে না। আর আমাকে বলছে আমি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও কিন্তু। অবশ্যই তোমাদের সকলের ভালো লাগছে। আর লাইক কমেন্ট আমার ছেলেও বলে, কিন্তু সে এখন ঘুমাচ্ছে, আমি আর তাকে ডিস্টার্ব করছি না, ও ঘুমাক। তার হয়ে আমি বলেছি প্লিজ সাবস্ক্রাইব করে দিও।